পৃথিবীর সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। জানোনি কেন বানাইছি? আমি তোমাদের নাম পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়ে দিয়েছি। পৃথিবীর কোন জীব জন্তুর নামে আমি কোরআনে ঘোষণা দিই নাই, গাছপালা পাহাড় পর্বতের নামে আমি কোরআনের ভিতরে ঘোষণা দিই নাই। একমাত্র তোমাকে আমি কোরআনের ভিতরে ঘোষণা দেওয়ার কারণ হলো, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা আমার ইবাদত করবা। কি করবা? তোমাদেরকে আমি ঘোষণা দিয়েছি, তোমাদেরকে আমি সৌন্দর্য বানাইছি, তোমাদের আকৃতি সুন্দর, গঠন সুন্দর বানাইছি, তোমাদেরকে ঘোষণা দিয়েছি শ্রেষ্ঠতার ঘোষণা। শুধু তাই নাই, তোমাদেরকে বলেছি পৃথিবীর যা কিছু দেখো সব চাইতে সুন্দর হলা মানুষ তুমি, আর তুমি সব চাইতে সুন্দর হওয়ার কারণে আমি আল্লাহর ইবাদত করবা তুমি সুন্দর করে। কার ইবাদত করতে হবে বলেন? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, এত সুন্দর করে আমি তোমাকে বানাইছি, এত সুন্দর করে আমি তোমাকে বানাইয়া তোমার শ্রেষ্ঠতা আমি ঘোষণা দিয়ে দিয়েছি। একটা নয়, দুইটা নয়, চারটা কসম খেয়ে আমি তোমাকে বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর সব চাইতে সুন্দর তুমি, তুমি মানুষ, পৃথিবীর সব চাইতে সুন্দর কি? আপনারা যদি যান চিড়িয়াখানার দিকে লক্ষ্য করে দেখবেন চিড়িয়াখানার ময়ূরগুলা কত সুন্দর, অনেক সুন্দর না? দেখবেন বাঘ কত সুন্দর, দেখবেন অনেক হরিণীগুলো কত সুন্দর। যদি তাদেরকে প্রশ্ন করেন, ও হরিণী, ও বাঘ, ও ময়ূর, তোমরা সব চাইতে সুন্দর, আল্লাহ তাআলা যদি তাদের জবান খুলে দেন, তারা এক বাক্যে বলবে, এই মানব জাতি, তোমরা আমাকে সুন্দর বলতেছ, আফসোস নাই, হ্যাঁ তোমরা সুন্দর আমাদেরকে বলতেই পারো, তবে শুনিয়ে রাখো, তোমাকে যে রব আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও সে রব আল্লাহ সৃষ্টি করেছে। তবে আমার আর তোমার মধ্যে পার্থক্য হলো, তোমার নামটা রব্বে কারিম, রব্বে কাবা, রব্বে মালিক, তোমার নামটা কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কিন্তু আমার নাম কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা দেয় নাই। তার মানে বোঝা গেল তোমার চাই তোমার চাইতে সৌন্দর্য আমার কোনো দিন বেশি হইতে পারে না, সব চাইতে বেশি সৌন্দর্য হলা তুমি।
বলেন, সবচাইতে সৌন্দর্য ব্যক্তি কে? সবচাইতে সৌন্দর্য ব্যক্তি হলেন মানুষ। আল্লাহ তাআলা আসমান বানাইছেন, সাতটি জমিন বানাইছেন, সাত আসমানকে কোন আসমান লোহা দিয়া বানাইছেন, কোন আসমান তামা দিয়া বানাইছেন, কোন আসমান হীরা মণি মুক্তা রূপা স্বর্ণ দিয়া বানাইছেন। এই সাত দিন আসমান জমিন বানাইছেন, সাত দিন বানায়া কোনোদিন ঘোষণা দেন নাই। আল্লাহ তাআলা বলছেন, তোমাকে আমি মায়ের ঘরে গর্ভে দশ মাস দশ দিন ধরে বানাইছি, শুধু তাই নাই, ফেরেশতাদের মাধ্যমে তোমাকে বানাইছি। বানায়া তোমার যে মাথা আছে, এই মাথাটি আমি আমার নিজের কুদরতি হাতে বানাইছি। এই কুদরতি হাতে বানানোর উদ্দেশ্য হলো তুমি কোন বাবার দরবারে যায় সেজদা করানোর জন্য নয়, কোন মাজারে যায় সেজদা করানোর জন্য নয়, তুমি একমাত্র আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তোমাকে আমি বানাইছি দশ মাস দশ দিন ধরে ফেরেশতাদের মাধ্যমে। এই ফেরেশতারা তোমার এই বডি থেকে, গলা থেকে নিয়ে পা পর্যন্ত বানাইছে, আমি কিছুই বলি নাই। কিন্তু যখন আমার থেকে অনুমতি চাইলো, যখন আমার থেকে অনুমতি চাইছে যে আমরা তার গর্দান থেকে উপরের দিকে মা বানাবো কিনা, আমি আল্লাহ বলছি না, খলাকুতুকুম ইয়াদাইয়া, আমি আমার কুদরতি হাতে বানাইবো, কারণ বান্দাকে আমি ভালোবাসি। কেমন ভালোবাসেন? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে, ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ও ফেরেশতা, আমি দুনিয়ার জমিনে বনি আদম বানাইতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি দুনিয়ার ভিতরে কেন বনি আদম বানাইতে চান, কেন খলিফা বানাইতে চান? বলতেছে, আমার ভালো লাগতেছে, পরামর্শ চাইতেছি, তোমরা কি বলো? ফেরেশতারা বলতেছে, আল্লাহ, আপনি যে মানুষ বানাইবেন, বনি আদম বানাইবেন, তারা তো দুনিয়ার জমিনে যায় ফিতনা করবে, ফাসাদ করবে, অতএব বনি আদম বানানোর দরকার নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আমরা তো আপনার তাসবিহ পাঠ করতেছি, আপনার প্রশংসা আদায় করতেছি, আপনার গুণগান গাইতেছি। মালিক, আপনি মানুষ বানানোর দরকার নাই, তারা দুনিয়ার জমিনে যায় অপর মানুষকে কষ্ট দিবে, তারা দুনিয়ার জমিনে যায় ফিতনা ফাসাদ করবে, তারা দুনিয়ার জমিনে যায় একে অপরকে চিনবে না, একে অপরের উপরে হামলা করবে, একে অপরের উপরে কলম ধরবে, একে অপরের উপরে জুলুম করবে, ভাই ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে পরিচয় দিবে না, দেশের ভিতর হাঙ্গামা শুরু করবে, দাঙ্গামা শুরু করবে। মানুষ বানানোর দরকার নাই, আমরা তো আপনার ফেরেশতা, আপনার প্রশংসা আদায় করতেছি। ও মালিক, আপনি মানুষ বানাইবেন না। আল্লাহ তাআলা বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদি ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই ফেরেশতারা, আমার দরকার হলো পরামর্শ করা, কিন্তু আমি যা জানি তোমরা তা জানো না। এই মানুষগুলা দুনিয়াতে যখন পাঠাবো হাঙ্গামা করবে, ডাঙ্গামা করবে, যা কিছু মন চায় তা কিছু করবে, কিন্তু একটা সময় আমি মালা মাওলার দরবারে এসে আত্মসমর্পণ করবে, গভীর রজনীতে উঠে নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, তওবা করবে। সব দরজা যদি বন্ধ করে দিয়ে একটা দরজা আমি খোলা রেখেছি, আর ওই দরজা আমার কাছে যখন তওবা করে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দাকে মাফ করে দিব। কি করব? আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে শ্রেষ্ঠতা দান করে আবার আমাদের আমাদের পক্ষে কথা বলতেছে আর ফেরেশতাদের বিপক্ষে কথা বলতেছেন। কি বলতেছেন ফেরেশতাদের? তার মানে আমাদেরকে কি আল্লাহ তাআলা পছন্দ করেন বিধেই তো, ভালোবাসেন বিধেই তো এত কিছু নাকি? তো আমরা কি করতেছি? আমরা সেই মালিকের নাফরমানি করতেছি। আজকে মালিকের কোরআনের আলোচনা হইতেছে, নবীর কথা হইতেছে, অথচ আমরা এলাকার মানুষ হইয়া আসতেছি না। কাল কিন্তু এ মা ময়দান আর ময়দান থাকবে না, এই ময়দানটা কি হাই স্কুলের মাঠ হয়ে যাবে। আজকে এই ময়দানটা কি জান্নাতের মাঠ, কালকে কি হয়ে যাবে? হাই স্কুলের মাঠ। তো যারা এখানে আসছেন তারা কি লাভবান না ক্ষতিবান বলেন? বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে চারটি কসম করে যে সৌন্দর্য শ্রেষ্ঠতা দান করেছেন, এটা কি আল্লাহ তাআলা লস করছেন না লাভ করছেন বলেন তো? হ্যাঁ, কারণ আপনাকে আমাকে ভালোবাসেন, ভালোবাসেন বিধেই তো আল্লাহ তাআলা কি করছেন, আপনাকে আমার শ্রেষ্ঠতা কোরআনের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু